আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন 4 রুম বিশিষ্ট একটি একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখছেন, এতটুকু কাজ করার জন্য খরচ হয়েছে 12,50,000 টাকা। বাড়িটি করার জন্য দৈর্ঘ্যের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 33 ফিট, প্রস্থের দিকে জায়গার প্রয়োজন লেগেছে 30 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 990 স্কোয়ার ফিট। এটা হচ্ছে সেন্টার টু সেন্টার। আমাদের ছাদ করার পরে এই বিল্ডিংয়ের ছাদটি হয়েছে 1250 স্কোয়ার ফিট। আর যদি এর আমরা শতকে হিসাব করি তাহলে আসে 2 শতক 27 পয়েন্ট। খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের 4 বেডরুমের একটি একতলা বাড়ি নির্মাণ কাজ আপনারা দেখছেন। বাড়িটার ফাউন্ডেশন থেকে যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আপনারা কমেন্ট করে থাকেন ভাই, এক ধরনের ভাইরা কমেন্ট করে থাকেন যে ভাই আপনারা কিভাবে অল্প টাকার ভিতরে বাড়িটা নির্মাণ করেন। ভাই আমি সেই সকল ভাইদের উদ্দেশ্য করে বলবো, ভাই একটা বাড়ি নির্মাণ করতে গেলে শুধু কিন্তু টাকা খরচ করলে ভালো বাড়ি করা যায় না। এখানে কিছু ধাপ আছে, কিছু নিয়ম আছে। সেই নিয়ম কানুনটা মেনে যদি আপনি বিল্ডিংটা নির্মাণ করেন সেক্ষেত্রে আপনার বাড়িটাতে অনেক খরচ সেভ করে সুন্দর মানের বাড়িটা আপনি নির্মাণ করতে পারবেন। দেখেন এখানে যে 4 রুম বিশিষ্ট এই যে বাড়িটি নির্মাণ দেখছেন, এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। আর এই বাড়ির সামনের সাইডে দেওয়া হয়েছে সুন্দর দুইটা ব্যালকনি এবং এটা হচ্ছে সিঁড়ি, আর সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। বাড়িটার মূলত দুইটা গেট করা হয়েছে। আমরা ঢুকবো সিঁড়ির নিচ দিয়ে, সিঁড়ির নিচে যে মেন গেটটা করা হয়েছে এই মেন গেট থেকে ঢুকে আমরা সর্বপ্রথম পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। ড্রয়িং এবং ডাইনিং থেকে আমরা পাবো হচ্ছে সামনের সাইডে দুইটা বেডরুম, পিছন সাইডে হচ্ছে পাবো দুইটা বেডরুম এবং এটা হচ্ছে খুবই বড়সড় ড্রয়িং এবং ডাইনিং। আর এই যে বাড়িটি নির্মাণ আপনারা দেখছেন, এটি হচ্ছে 16 কলমের উপরে এই বাড়িটি নির্মাণ করা হয়েছে, সম্পূর্ণ 12 মিলি রড ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে দুই তলার বেশি এই বাড়িটি নির্মাণ হবে না, সম্পূর্ণ গ্রামের ভিতরে এই বাড়িটি। তো আপনি চাইলে সেম ডিজাইনে সেম প্ল্যানে বাড়িটা নির্মাণ করতে পারেন, না চাইলে না পারেন। তো আমরা যখন একটি বাড়ির ভিডিও বানাই, যখন আমরা একটি বাড়ির ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি, আপনারা ভাবেন যে ভাই আপনারা হয়তো কাজ সম্পর্কে কিছু জানেন না, কিছু বোঝেন না। আমি সেই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো ভাই, আমরা কিন্তু বিল্ডিংয়ের কাজ নিজেরা করে থাকি এবং করায় থাকি। সেই হিসাব করে আমাদের যে হিসাবটা, আমরা যে হিসাবটা আপনাদেরকে দিই সেই হিসাব কিন্তু অ্যাকুরেট হিসাবটা দিই। অনেক সময় দেখা যায় আপনি যেই জায়গাটা থেকে বাড়ি করবেন সেই জায়গা হয়তো অনেক সময় নিচু, আমি আপনার হিসাব দিচ্ছি 2 তলার, আপনি হিসাব করছেন 5 তলার, তাহলেই আমার এই হিসাবের সাথে আপনার হিসাবটা তো মিলবে না ভাই। এই জন্যই সবসময় বলবো যে আপনি যখন বাড়িটা নির্মাণ করার জন্য উদ্যোগ নেবেন, অবশ্যই সুন্দর দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িং করে নেবেন। যদি আপনার ইঞ্জিনিয়ারের কাছে যেতে সমস্যা মনে হয় তাহলে আপনার এলাকার দক্ষ কন্ট্রাক্টর বা মিস্ত্রির কাছটা সুন্দর করে আগে প্ল্যানটা করে নেবেন, নেওয়ার পরে বাড়িটা নির্মাণ করার জন্য পরামর্শ করবেন। করার পরে যে আপনি বাড়িটা নির্মাণ করেন, সেই ক্ষেত্রে দেখেন আপনার বাড়িটাতে খুবই কম খরচ করে প্ল্যান মাফিক সুন্দর বাড়িটা আপনি নির্মাণ করতে পারছেন। অনেক মহাজন ভাই আছে যে আমরা প্ল্যান মাফিক বাড়ি করব না, বাড়ি করতে যেয়ে মনে যেটা আসে সেটাই আমরা করতে যাই। সেই ক্ষেত্রে কি হয়, আপনার বিল্ডিংটাতে অনেক খরচ বৃদ্ধি পেয়ে যায়। তারপরে আমি বলবো যে আপনারা যখন আরসিসি ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করছেন ভাই, সেই জায়গা
ফ্লোর প্ল্যান আপনারা দেখছেন, এটা হচ্ছে সিঁড়ি এবং সিঁড়ির নিচ দিয়েই করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট থেকে ঢুকেই আমরা সর্বপ্রথমে পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। মূলত এই বাড়িটা ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে চারটা মাস্টার বেডরুম করে দেখছেন। সামনের সাইডে আমরা পাচ্ছি দুইটা বেডরুম, পিছন সাইডে পাচ্ছি আমরা দুইটা বেডরুম। পিছন সাইডে বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 13 ফিট বাই 12 ফিট, 13 ফিট বাই 12 ফিট এবং সামনের সাইডে বেডরুম দেওয়ার সাইজ দেওয়া হয়েছে 14 ফিট বাই 12 ফিট। বাড়িটি করার জন্য এখানে আমাদের মাঝের দেওয়া হয়েছে দুইটি টয়লেট, এ সাইড দেওয়া হয়েছে একটি কিচেন এবং এটি হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। আর এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে মোট জায়গা লাগছে 41 ফিট, প্রস্থের দিকে জায়গা লাগছে 32 ফিট। যদি এর আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1312 স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে 3 শতক 0 পয়েন্ট, কাঠা হিসাব করলে আসে ফুল 2 কাঠা জমি। তো আসেন, খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি ফ্লোর প্ল্যান আপনারা দেখলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়ি নির্মাণ করার আগে ড্রয়িং ডিজাইন করে নিয়ে বাড়িটা নির্মাণ করবেন।